আজকে আমি সারাদিন কী কী করলাম, কী কী রান্না করলাম সব কিছুই থাকবে আজকের ভিডিওতে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। ফার্স্টে আমি আমার ঘরটাকে মানুষ করে নিলাম। সাজানো গোছানো ঘর শুধু দেখতে সুন্দর লাগে না, মনও ফ্রেশ থাকে। তারপরে চলে গেলাম রান্নাঘরে রান্না করার জন্য। আজ আমি একটু শখ করে স্বামীর জন্য স্পেশাল ডিনারের ব্যবস্থা করছি, আশা করি ভালো হবে। আমি যেভাবে রান্না করে থাকি চিকেন কারিটা সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। আমি আজ চিকেনে আলু ইউজ করছি, আর ট্রাস্ট মি, আপনি যদি এভাবে আমার মতো চিকেন কারিটা করেন, আপনি আলু খাচ্ছেন না চিকেন খাচ্ছেন বুঝতেই পারবেন না। ফার্স্টে আমি মুরগিটাকে হলুদ, মরিচ, লবণ এবং আদা রসুন বাটা, জয়ফল, জয়ত্রী এবং বাদাম বাটা, টক দই দিয়ে সুন্দর করে ম্যারিনেট করে এক ঘন্টার জন্য রেখে দিয়েছিলাম, যাতে মুরগির ভিতরে ভালো করে মশলাটা ঢুকে। তারপর মুরগিটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নিতে হবে, কারণ আপনি যত বেশি কষাবেন খেতে কিন্তু তত বেশি টেস্টি হবে। কষানো হয়ে গেলে দিয়ে দিব ঝোল। তারপর তৈরি হয়ে গেল ঝাল ঝাল চিকেন কারি। তারপর রান্না করছি ফ্রাইড রাইস। অনেকেই বলে থাকেন তাদের ফ্রাইড রাইস ঝরঝরে হয় না, তাদের জন্য একটা ট্রিক্স, তেলের সাথে ভালো করে চালটাকে ভেজে নিলে এবং চালটা ধোয়ার পর পানি ঝরিয়ে রাখলে আপনিও বাসায় বানিয়ে ফেলতে পারেন ঝরঝরে পারফেক্ট ফ্রাইড রাইস। দেখুন আমার ফ্রাইড রাইসটা কতটা পারফেক্ট আর ঝরঝরে হয়েছে। আপনিও চাইলে এই ট্রিকগুলো ব্যবহার করতে পারেন। তারপর রান্না করব ডিমের কোরমা। আজ আমি ডিমের কোরমায় রোস্টের মশলা ইউজ করব, আর ডিমের কোরমাটা একটু রিচ করে বানিয়েছি যাতে খেতে মজা লাগে। আমি কিন্তু নতুন রাঁধুনি, তাই কোনো ভুল ত্রুটি হলে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার স্বামী একটু বেশি খেতে ভালোবাসে, বিশেষ করে যদি চিকেন কারি আর ফ্রাইড রাইস থাকে তাহলে তো কোনো কথাই নাই। এর মধ্যে আমার ডিমের কোরমাটা রেডি হয়ে গিয়েছে, দেখুন খুব লোভনীয় হয়েছে না? এর মধ্যে আমার সব রান্না করা শেষ। এখন আমি তার জন্য ওয়েট করছি সে কখন আসবে, আর আমি অনেক বেশি এক্সাইটেড। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কলিজাটা কি
আজকে তো আপনার জন্য একটা সারপ্রাইজ গিফট আছে।
আমার জন্য সারপ্রাইজ? তুমি তো আমার সারপ্রাইজ। তোমার উপর সারপ্রাইজ কি কিছু আছে?
তারপরও তারপরও আপনার জন্য একটা সারপ্রাইজ আমি রাখছি, সেটা হলো যে আজকে আমি আপনার জন্য নিজের হাতে রান্না করছি।
ও তাই?
হ্যাঁ, আজকে আপনি আমার খাবারটা রিভিউ করবেন।
ওয়াও, ইনশাল্লাহ ইনশাল্লাহ, কারণ খাবার রিভিউ করা তো আমার এটা একটা কাজ। সুতরাং নিয়ে আসো নিজের বিবির হাতে রান্না। কি বলেন গাইস, আপনারা কি বলেন? তাহলে ঠিক আছে, নিয়ে আসো, ট্রাই করি।
আচ্ছা, আপনি কিন্তু জানাবেন, অনেস্ট রিভিউটাই কিন্তু দিবেন। আবার আমি রান্না করছি দেখে কিন্তু ভালো বলবেন, অনেস্ট বলবেন।
অবশ্যই অবশ্যই, এটা কি বলো, তোমার হাতের রান্না, সেটা খেয়ে তো আমি অনেস্ট রিভিউ দিব।
তাহলে একটু ওয়েট করেন।
ওকে,
গাইস, আমি কিন্তু আজকে নতুন রান্না করলাম। আমি কিন্তু এর আগে একবারও রান্না করি নাই বা আমার কোনো অভিজ্ঞতা নাই আগে রান্না করার। তো আমি অনেক এক্সাইটেড যে আমার রান্নাটা আসলে কেমন হবে। এই নেন।
ইয়ে মাশাল্লাহ মাশাল্লাহ, আমার বিবির হাতের রান্না আজকে গাইস আপনাদেরকে খায়া এটা রিভিউ দেখাবো। এর আগেও যদিও আমাকে খাওয়াইছে, কিন্তু আজকে কিন্তু একটু ভিন্ন ধরনের ফ্রাইড রাইস, ডিমের কোরমা, চিকেন কারি। তো সুতরাং দেখা যাক, একটু খেয়ে দেখি কীরকম হয়, আপনাদেরকে জানাচ্ছি। তো বিসমিল্লাহ বলে শুরু করি। প্রথমে ফ্রাইড রাইসটা খাই একটু। বিসমিল্লাহ ওয়ালা বারকাতিল্লাহ।
আমি প্রথমবার রান্না করছি, একটু হয়তো বা খারাপ হইতে পারে।
ঠিক আছে, একটু চিকেন কারি দিয়ে খাই দেখি।
আল্লাহ, আমি অনেক বেশি ভয়ে আছি, এক্সাইটেড অনেক বেশি। ভালো হয় নাই?
তুমি রান্না করছো?
হ্যাঁ আমি হ্যাঁ আমি রান্না করছি।
তুমি সত্যি তুমি রান্না করছো?
অবশ্যই আমি আপনার জন্য ভালোবেসে নিজে হাতে রান্না করছি আজকে।
তাহলে তুমি একটু টেস্ট করো না, তোমাকে একটু চিকেন দিয়ে খাওয়াই দিই। এখন সত্যি কথাটা বলি গাইস, বিশ্বাস করেন অসাধারণ। এই যে চিকেন কারিটা একটা রোস্টের একটা ভাইব, আসলে প্রথম রান্না করবে এরকম ভাবে ভাবতে অবাক লাগে। তা একটু খেয়ে তারপরে হলো ডিমের কোরমাটা দিয়ে খাবো।
না গাইস, আসলে কিন্তু মজা হয়েছে আমার রান্নাটা। আমি নিজের রান্না নিজে প্রশংসা করছি, এত খারাপ হয়নি, মানে খাওয়া যায় আর কি।
এই যে ডিমের কোরমাটা দেখেন, দেখেন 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 দেখেন, হুম, এই যে এখন যে একটা বাইট দিব আপনাদের লোল বের হয়ে যাবে। হুম, এক কথা অসাধারণ। কে কে এরকম পছন্দ করেন কমেন্টে জানান। ফ্রাইড রাইস, চিকেন কারি, ডিমের কোরমা, পুরো কম্বোটা অল the best. বাঙালি সন্তান হিসেবে ডায়েট করতে পারি না, বউ ভালোবেসে রান্না করছে, আমি ভালোবেসে খেয়ে নিলাম। গাইস মাত্র খাওয়া দাওয়া করে আর তারপর ফ্রেশ হয়ে বসলাম। তো আমার বিবি তো আমাকে অনেক সুন্দর খাবার খাওয়াইছে, আপনারা তো দেখছেন। তো সারাদিন ঘরে এরকম রান্না বাড়া, তারপরে বিভিন্ন ধরনের টুকিটাকি কাজ, আমার সেবা করা, সব কিছুই করে। আসলে ওরকম কিছু দেওয়া হয় না কখনো। তো কালকে আমি দেখলাম ও যখন আর কি একটু মেকআপ করতেছিল তখন একটা জিনিস ওর নাই, তো ও কিন্তু আমাকে বলে নাই, কিন্তু আমি ফিল করছি এই জিনিসটা ওর লাগবে। তো ওকে কিন্তু আমি এখনো জানাই নাই। তো ফ্রেশ হয়ে মাত্র বসলাম, তারপরে ওর জন্য আমি সেই জিনিসটা নিয়ে আসলাম, আপনারা একটু দেখেন। এই যে আমার বিবির জন্য এটা নিয়ে আসলাম, কারণ ওর এটা শেষ হয়ে গেছে, আর আমি শিওর আমার বিবি এটা দেখলে অনেক খুশি হবে। তো আমি তাকে দেই, আপনি একটু দেখেন তার খুশির মুহূর্তটা। তো আলহামদুলিল্লাহ ওরে আমি অফ ক্যামেরায় দিলাম জিনিসটা, ও অনেক খুশি হয়েছে। কি তুমি খুশি হয়েছো না?
জি আলহামদুলিল্লাহ, আমি তো আসলে এক্সপেক্টই করি না আপনার কাছে। আপনি কিভাবে বুঝলেন আমার যেটা শেষ হয়ে গেছে?
হ্যাঁ, আমি কালকে দেখছি তোমার ওই জায়গার ইয়া ফেস পাউডারটা আর কি প্রায় শেষ, এবং তুলাটাও কিরকম জানি একদম সিরা ফিরে গেছে। তো যার কারণে আমি আজকে গোপনে গোপনে নিয়ে আসলাম। তো তুমি খুশি তো আলহামদুলিল্লাহ?
আলহামদুলিল্লাহ, আমি খুশি হব না? আমার হাজব্যান্ডকে কখনো আমার মুখ ফুটে কিছু চাইতে হয় না, সে আমার চাওয়ার আগে এনে হাজির করে। তো সবার এরকম হাজব্যান্ড হওয়া উচিত। Thanks my dear husband এত সুন্দর গিফট করার জন্য। তো এটা হচ্ছে আমার আগের ফেস পাউডার, যেটা আমি এখন ফেলে দেবো। আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।